আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিরুল মোমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় খেলাফতের যুগে প্রায় রাতেই মদিনার পথে প্রান্তরে ঘুরে বেড়াতেন। প্রজাদের অবস্থা সচক্ষে দেখতেন, শহরের পাহারাদারি করতেন। এভাবেই এক রাতে হাঁটতে হাঁটতে শহরের বাইরে চলে গেলেন। এক জায়গায় একটি পশমের তাঁবু দেখতে পেলেন, অথচ দুদিন আগেও সেখানে তাঁবুটি ছিল না। পায়ে পায়ে এগিয়ে গেলেন তাঁবুর দিকে। দেখলেন তাঁবুর বাইরে এক ব্যক্তি চিন্তিত অবস্থায় বসে আছে, আর তাঁবুর ভেতর থেকে কারো করুণ চিৎকার ভেসে আসছে। খলিফা সালাম দিয়ে তার নিকট বসে পড়লেন, জিজ্ঞেস করলেন, তুমি কে ভাই? সে বলল, আমি একজন মুসাফির, গ্রামে বাস করি। আমিরুল মোমিনিনের নিকট কিছু সাহায্যের জন্য মদিনায় রওনা হয়েছি। রাত হয়ে যাওয়ায় এখানে তাঁবু ফেলতে বাধ্য হয়েছে। খলিফা জিজ্ঞেস করলেন, ভেতর থেকে এই কাতর ধ্বনি ভেসে আসছে কার? লোকটি বিরক্ত হয়ে বলল, তোমার কাজে তুমি যাও, বিরক্ত করিও না। খলিফা নারাজ হলেন না, দরদের সাথে বললেন, কারো কষ্ট হচ্ছে বুঝতে পারছি, বলো না ভাই, ব্যাপার কি? দেখি তোমার কোনো সাহায্য করতে পারি কিনা। লোকটি বলল, আমার স্ত্রী সন্তান সম্ভাবনা, প্রসব বেদনা শুরু হয়েছে, অথচ তার পরিচর্যা করার মতো কেউ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তৎক্ষণাৎ সেখান থেকে ঘরে ফিরে এলেন। স্বীয় স্ত্রী হজরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, নেকি কামাই করার এক মহা সুযোগ তোমার সামনে উপস্থিত। স্ত্রী ঘটনা জানতে চাইলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গ্রামে বসবাসকারী এক সাধারণ মহিলা, একেবারেই একা, প্রসব বেদনা শুরু হয়েছে, সেখানে ধাত্রীর কাজ করতে পারো। উম্মে কুলসুম বললেন, আপনার অনুমতি হলে এক্ষুনি তৈয়ার। খলিফা বললেন, একজন প্রসূতি মহিলার জন্য যা কিছু দরকার সব নিয়ে নাও, সাথে কিছু খাবার দাবারও নাও। হুকুম মতো সবকিছু নিয়ে তারা রওনা হলেন সে বেদুইনের তাঁবুর দিকে। হজরত উম্মে কুলসুম তাঁবুর ভেতরে চলে গেলেন আর হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা পাকাতে শুরু করলেন। ইতিমধ্যে সন্তান ভূমিষ্ঠ হয়ে গেল। ভেতর থেকে হজরত উম্মে কুলসুম আওয়াজ দিয়ে বললেন, আমিরুল মোমিনিন, আপনার বন্ধুকে পুত্র সন্তানের সংবাদ দিন। আমিরুল মোমিনিন শব্দটি কানে পড়ার সাথে সাথে ওই ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল যে একটু আগেই এনাকেই তো ধমক দিয়ে কথা বললাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থা বুঝতে পেরে অভয় দিলেন। রান্না করা খাবার ভেতরে পৌঁছে দিলেন আর বেদুইন
বললেন, তুমিও কিছু খাও, সারা রাত তো তোমার বিনিদ্রা কেটে গেল। অতপর স্ত্রীকে সাথে নিয়ে ফিরে এলেন। আসার সময় বেদুইনকে বলে এলেন, দিনের বেলা দরবারে এসো, তোমার একটা ব্যবস্থা করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতাগণ, আমাদের যুগের কোনো মন্ত্রী মিনিস্টার তো দূরের কথা, সাধারণ একজন মালদার ব্যক্তির কথাও কি ভাবতে পারেন যে তার স্ত্রীকে গরিব দুঃখীদের সাহায্যের জন্য এত রাতে কোনো অজপাড়া গায়ে নিয়ে যাবে আর নিজে চুলা ধরিয়ে রান্নাবান্নায় লিপ্ত হবে? মালদারের কথা বাদ দিন, যারা দিনদার তাদের মধ্যে হয়তো এটার কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া মুশকিল। আজ চিন্তার বিষয়, যাদের নাম নিয়ে আমরা গর্ব করি, যাদের মতো বরকত হাসিল করার জন্য আমরা উন্মুখ হয়ে থাকি, তাদের জীবনের কয়টা আদর্শকে আমরা অনুসরণ করছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তম আদর্শকে গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ।